সুজন ভাই, কি করেন?
ভাই, খেলা করতেছি।
এটা একটা কথা কইলেন, করতেছেন কাজ।
তাহলে আপনি তো আমার দেখতেছেন আমি কাজ করতেছি, তারপরে বলেন যে কি করেন? তা আমি দেখি হইনে বুঝি হইনে মানুষের যদি এই কথা কন, তাহলে অবুঝ লোকে কি কইব?
ও না, তারপরও আপনার কাজ করতেছেন। ওই যে বায়ে বায়ে কি করেন?
ভাই খেলতেছি।
ও, এদিক যান। কি কি?
খেলতেছি খেলতেছি।
আচ্ছা, খেলাধুলা করতেছেন, সুন্দর করে করেন, ভালো করে করেন। ফুটবল খেলতেছেন বুঝছি। সুজন ভাই, দেশের উজ্জয়ে কিছু বলেন, দেশের।
ভাই, দেশের পরিস্থিতি ভালো না, বুঝছেন?
হ্যাঁ,
দেশে বাংলাদেশে কাম কাজ নাই, মানুষের খুব না টাকার আরে টাকার কারণে তো করতে পারতেছি না ভাই।
ও, বিয়ে শাদী তো করেন নাই, তাইলে আপনার টাকা পয়সা তো দরকার নাই। হাই গাইস, দেখেন সুজন ভাই কাজ করতে পারে না টাকার অভাবে, আর আমিও কাজ করি সুমন সাহেবের বাসায়, আবদুল্লাহ সাহেবের বাসায়। আমাদের দুইজনের কাজটা যদি ভালো লাগে তাইলে ভিডিওটা আমরা কাজের ফাঁকে একটু ভিডিও করি, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ফোরকে উঠাই দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুজন ভাই কিছু বলেন।
ভাই, আমাদের জন্য একটু দোয়া করেন যেন দুই চারটে প্রেম করতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।